মধ্য দিয়ে তুমি আমাদেরকে সংশোধন করো আর আত্মাতে বৃদ্ধি লাভ করতে সাহায্য করো। আত্মাতে যেন আমরা বেড়ে উঠতে পারি এই বাক্যের মধ্য দিয়ে, এই বাক্য যেন আমরা আমাদের হৃদয় অন্তরে জমা করে রাখতে পারি, সেই আশীর্বাদ করো। এই বাক্যের মধ্য দিয়ে প্রত্যেকের জীবনে সহস্র গুণ আশীর্বাদ নেমে আসুক। এই প্রার্থনা আমার ইম্মানুয়েল প্রভু যীশু খ্রিস্টের নাম থেকে চাইছি। Amen, amen, amen. জয় যিশু, হালেলুয়া, হালেলুয়া। ধন্যবাদ, ধন্যবাদ। 86 অধ্যায়। আমি তোমার ভক্ত, হে আমার ঈশ্বর, যে দাস তোমার উপর নির্ভর করছে তাকে তুমি রক্ষা করো। হে প্রভু, আমার প্রতি দয়া করো, কারণ আমি সারাদিন তোমাকেই ডাকি। তোমার দাসের মনে আনন্দ দাও, কারণ হে প্রভু, আমার অন্তর আমি তোমার দিকেই তুলে ধরছি। হে প্রভু, তুমি মঙ্গলময় ও ক্ষমাশীল। যারা তোমাকে ডাকে তাদের প্রতি তুমি ভালোবাসায় ভরপুর। হে সদাপ্রভু, আমার প্রার্থনায় কান দাও, আমার মিনতির কান্না তুমি শোনো। বিপদের দিনে আমি তোমাকে ডাকবো, কারণ তুমি আমাকে উত্তর দেবে। হে প্রভু, দেবতাদের মধ্যে তোমার মতো কেউ নেই। তোমার কাজের সঙ্গে অন্য কোনো কাজের তুলনা হয় না। হে প্রভু, তোমার সৃষ্ট সমস্ত জাতি এসে তোমার সামনে শ্রদ্ধায় মাথা নত করবে, তারা তোমার গুণগান করবে। তুমি মহান আর আশ্চর্য আশ্চর্য কাজ করে থাকো। তুমিই একমাত্র ঈশ্বর। হে সদাপ্রভু, তোমার পথ সম্বন্ধে আমাকে শিক্ষা দাও, যাতে আমি তোমার সত্যে চলতে পারি। তোমাকে ভক্তি করার জন্য আমার দোটানা অন্তরকে তুমি এক করো। হে প্রভু, আমার ঈশ্বর, আমি সমস্ত অন্তর দিয়ে তোমার গৌরব করব, চিরকাল তোমার গুণগান করব। Amen, amen, amen. ঈশ্বর তার আপন বাক্যে প্রত্যেকটা সন্তানকে আশীর্বাদ করুক। আমেন। জয় যিশু, হালেলুয়া।
গীতসংহিতা কত অধ্যায় এটা বললো?
গীতসংহিতা 86।
এটা আমার দরকার।
হালেলুয়া।
জয় যিশু, হালেলুয়া।
তিনিই ঈশ্বর।
এবার আমরা যাদের এই মাসে জন্মদিন, বিবাহবার্ষিক, তারা উঠে দাঁড়াবো, তাদের জন্য আমরা সবাই প্রার্থনা করব। ইংরাজি বাংলা দুটোই।
আমার ভাইয়ের জন্ম।
ফেব্রুয়ারি মাস, মাঘ মাস, কেউ ভাবছে
ফেব্রুয়ারির 10 তারিখ আমার ছোট ছেলের কুমারের জন্মদিন।
10 তারিখ হোক আর যাও, মানে
হ্যাঁ, মানে এই মাসে।
এই মাসে, কারণ এই মাসের প্রার্থনা তো এই মাসেই হয়ে যাচ্ছে, কারণ আবার পরের মাসে, তাহলে এই মাসটা তো আর আসবে না, তাহলে এই মাসেই
হ্যাঁ, এটা 7 তারিখ হতে হয়ে গেল।
ডেটটা দরকার নেই, মাসটা
তাহলে আমরা সবাই আজ এদের উদ্দেশ্যে প্রার্থনা করব। কারোর সন্তানের, কারোর বাবা মায়ের, কারোর ভাইয়ের, তো আমরা প্রত্যেকের জন্য প্রার্থনা করব। জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah. ধন্যবাদ, ধন্যবাদ পবিত্র পবিত্র প্রেমময় পিতা, তোমায় প্রাণ ভরে ধন্যবাদ করি পিতা। আজ এই রকম সুন্দর মাসে, সুন্দর দিনে তুমি তোমার এই যে সন্তানদেরকে মনোনীত করে এই জগতের বুকে পাঠিয়েছিলে, মাতৃ জঠরে বুনেছিলে, তাই তোমায় ধন্যবাদ করি পিতা। আজ তাদের জন্মদিন এই মাসে তাদেরকে তুমি এই সুন্দরভাবে তাদের মাতৃ জঠরে বুনেছিলে, তার জন্য তোমায় ধন্যবাদ করি। আজ তোমারই দয়া অনুগ্রহে তারা এই সুন্দর পৃথিবীতে বেঁচে আছে, তার জন্য তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিতা গো, আজ এই সন্তানেরা যেন তোমাকে চিনতে পারে, জানতে পারে, তোমাকে যেন ধরে এগিয়ে যেতে পারে, তোমার আশীর্বাদের হাত এই সন্তানদের মাথায় রাখো, তোমার ডান হাত তোমার বাঁ হাত এই সন্তানদের মাথায় রাখো, তাদের দীর্ঘ আয়ু দান করো, তারা যেন তোমাকে জানতে পারে, তাদের জীবনে চলার পথে তুমি তাদের সঙ্গে থেকো, তাদের সকল বিপদের হাত থেকে রক্ষা করো, শয়তান শত্রুর হাত থেকে রক্ষা করো প্রভু, তুমি সর্বদা তাদের সঙ্গে থেকো। আজ তাদের জীবনে যা কিছু প্রয়োজন তুমি যোগান দেবে, যে যা কিছু তারা গত বছরে পায়নি তারা নতুন বছরে সুন্দর বছরে তাদের জীবনকে পরিপূর্ণ করে ভরিয়ে দেবে। তাদের সকল চাওয়া পাওয়া তুমি আমেন দেবে প্রভু গো, তাদের সঙ্গে থাকবে, আর তারা যেন তোমাকে চিনতে পারে, জানতে পারে, আর তোমার আলোর পথে যেন চলতে পারে, সেই আশীর্বাদ করো। যাদের বিবাহ বার্ষিক তাদেরকে তুমি আশীর্বাদ করো, তাদের যে স্বামী স্ত্রীর বিবাহ বন্ধনে এইরকম সুন্দর মাসে সুন্দর দিনে তুমি তাদেরকে একত্রিত করেছিলে, তার জন্য তোমায় ধন্যবাদ করি পিতা। আজ তাদেরকে তুমি আশীর্বাদ করো, তারা যেন একে অন্যকে একসাথে সারাটা জীবন মিলেমিশে কাটিয়ে দিতে পারে, কোনো রকম শয়তান শত্রু যেন তাদের মধ্যে ঢুকতে না পারে। তাদের স্বামী স্ত্রীর সুন্দর সম্পর্ক, সুন্দর বন্ধনকে তোমার পবিত্র আত্মার বন্ধনে বেঁধে রেখো, শয়তানের হাত থেকে রক্ষা করো। তারা যেন তোমাকে সামনে রেখে এগিয়ে যেতে পারে প্রভু গো, তোমার পিছনে তারা যেন চলতে পারে প্রভু গো। তুমি একমাত্র তাদের চলা বলার সাথী হয়ে তাদের সঙ্গে থাকবে আর তাদের জীবনে সকল চাওয়া তুমি পূর্ণ করবে প্রভু গো। সর্বদা তাদেরকে তোমার আলোর পথে এগিয়ে যেতে সাহায্য করবে প্রভু। তোমাকে যেন শক্ত করে ধরে থাকতে পারে আর তাদের জীবনে যা কিছু প্রয়োজন তুমি যোগান দেবে। এই দায়িত্ব তোমায় দিলাম। সর্বদা তুমি তাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে, পাশে থাকবে, সকল বিপদ থেকে রক্ষা করবে। আজ যাদের জন্মদিন, জন্মমাস, তাদেরকে তুমি আশীর্বাদে পূর্ণ করলে, তাদেরকে এই প্রার্থনায় উত্তর দিলে, তাই তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব তোমায় দিয়ে প্রার্থনা আমার ইম্মানুয়েল প্রভু যীশু খ্রিস্টের নাম শুনে চাইছি। Amen, amen, amen. জয় যিশু, হালেলুয়া। সকল গৌরব, প্রশংসা, ধন্যবাদ, মহিমা তোমায় দিই প্রভু, তোমায় দিই। জয় যিশু, হালেলুয়া। আজ আমাদের যে উদ্দেশ্যে, আজ যে বিশেষ দিন, সেই বিশেষ প্রার্থনা আমরা করব। সবাই উঠে দাঁড়াবো। আজকে যে যা প্রার্থনা রেখেছে প্রত্যেকের মন, অন্তর, হৃদয় উজাড় করে প্রভুর কাছে সেই প্রার্থনা তুলে ধরবো। প্রত্যেকে যে যা বিষয় নিয়ে প্রভুর কাছে প্রার্থনা রেখেছেন, আজকে যে সেই দিন, বিশেষ দিন, তার প্রভুর কাছে সেই প্রার্থনা করার জন্য সেই মনটাকে স্থির করি আমরা প্রত্যেকে।
এই এদিকে আয় না, ঠিক আছে? এই হচ্ছে কানের সমস্যা। ওখানটায় ওখানটায় যা, এখানে এমনি দাঁড়া, ভালো করে প্রার্থনা শুনি। ঠিক আছে, ভালো ছিল, হঠাৎ করে সমস্যা হয়েছে।
জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু, হালেলুয়া, হালেলুয়া। ধন্যবাদ, ধন্যবাদ, প্রশংসা, গৌরব তোমায় দি প্রভু, তোমায় দি। স্বর্গের রাজা, মহান ঈশ্বর, জীবন্ত পিতা, আজ এই মুহূর্তে তোমাকে স্পর্শ করি, পবিত্র আত্মা স্পর্শ করি প্রভু। আজ এই মুহূর্তে তুমি দয়া করো, করুণা করো, কৃপা করো। আজ যে বিশেষ উদ্দেশ্য তুমি আমাদেরকে মনোনীত করেছো, একসঙ্গে একত্রিত করেছো, তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে তুমি আমাদের সঙ্গে আছো, সাথে আছো। আজ এই প্রার্থনা তুমি স্বর্গ রাজ্যে পৌঁছে দাও প্রভু।
আজ তোমার প্রত্যেকটা সন্তানের প্রতি তুমি হাত রাখো প্রভু গো। আজ তোমার রক্তমাখা হাত দিয়ে তুমি এই মুহূর্তে প্রত্যেকটা সন্তানকে শুচি করো, শুদ্ধ করো। সমস্ত শয়তানের শক্তির উপরে তুমি বিজয় করো প্রভু গো। আজ সমস্ত দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা প্রত্যেকের জীবন থেকে ক্যান্সেল হোক পবিত্র যিশু নামেতে। আজ তুমি দয়া করো প্রভু, করুণা করো। আজ এই সন্তান যে শুনতে পায় না প্রভু, তার কানকে তুমি স্পর্শ করো প্রভু গো। সমস্ত শয়তানের শক্তি, সমস্ত মন্দ স্পিরিট, সমস্ত জাদুটোনার আত্মা আজ এই মুহূর্তে ক্যান্সেল হয়ে যাক পবিত্র যিশু নামেতে। সমস্ত অন্ধকারের শক্তি, দুষ্ট শক্তি, মন্দ শক্তি, রোগের আত্মাকে এই মুহূর্তে বাঁধি যিশু নামেতে। স্পর্শ করো পবিত্র আত্মা, স্পর্শ করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি করুণা করো, কৃপা করো। আজ এই সন্তানের প্রতি সেই বিশ্বাস দাও প্রভু গো। আজ বিশ্বাসে যেন সেই সুস্থতা পায় প্রভু গো। আজ তোমাকে যেন বিশ্বাস করতে পারে, সেই বিশ্বাস দাও প্রভু গো। হৃদয় থেকে, অন্তর থেকে সেই করুণা করে আজ এই সন্তানের কানকে তুমি স্পর্শ করো। তোমার পবিত্র লৌহ দিয়ে তুমি এই মুহূর্তে স্পর্শ করো যিশু। তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু গো। আজ এই মণ্ডলীর প্রত্যেকটা সন্তানের প্রতি তুমি আশীর্বাদ করো, করুণা করো, কৃপা করো প্রভু গো। সমস্ত গ্যাস, অম্ল, সুগার, থাইরয়েড ক্যান্সেল হোক পবিত্র যিশু নামেতে। সমস্ত ব্যথা, জ্বালা, যন্ত্রণার আত্মা যিশুর পবিত্র মহান নামেতে ক্যান্সেল হোক যিশু নামেতে। সমস্ত অশান্তির আত্মা ক্যান্সেল হোক পবিত্র যিশু নামেতে। টিউমার, হাড়ি, সিস্ট ক্যান্সেল হোক যিশু নামেতে। সমস্ত বন্ধ্যাত্বর আত্মা ক্যান্সেল হোক পবিত্র যিশু নামেতে। স্পর্শ করো, স্পর্শ করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি করুণা করো, তুমি কৃপা করো। আজ তোমার দয়ার হাত প্রত্যেকের মাথায় তুমি রাখো প্রভু। এই মুহূর্তে তুমি প্রত্যেকটা সন্তানের প্রতি দয়া করো, সঙ্গে থাকো, সাথে থাকো, সকল বিপদ থেকে রক্ষা করো প্রভু। আজ অর্থ ভান্ডারে আশীর্বাদ করো, খাদ্য ভান্ডারে আশীর্বাদ করো। তুমি একমাত্র পিতা পরমেশ্বর, তুমি প্রভুদের প্রভু, তুমি রাজাদের রাজা। আজ এই সন্তানদেরকে তুমি স্পর্শ করো, স্পর্শ করো প্রভু, তুমি দয়াবান, তুমি করুণাময় প্রভু। আজ প্রত্যেকের সকল সমস্যা দূর হয়ে যাক প্রভু যিশু নামেতে। সকল চোখের সমস্যা ক্যান্সেল হোক, সকল কানের সমস্যা ক্যান্সেল হোক, সমস্ত গলার সমস্যা ক্যান্সেল হোক যিশু নামেতে। সমস্ত কিডনি, লিভার, স্টোন ক্যান্সেল হোক যিশু নামেতে। সমস্ত পেটের সকল সমস্যা দূর হয়ে যাক পবিত্র যিশু নামেতে। স্পর্শ করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি করুণা করো, কৃপা করো। আজ তোমার হাত প্রত্যেকের মাথায় রাখো, সমস্ত উল্টোপাল্টা চিন্তা থেকে তুমি দূর করো যিশু নামেতে। সমস্ত অন্ধকারের শক্তি, সমস্ত দুষ্ট শক্তি, সমস্ত মন্দ শক্তি আজ প্রত্যেকের জীবন থেকে এই মুহূর্তে ক্যান্সেল হোক পবিত্র যিশু নামেতে। স্পর্শ করো, স্পর্শ করো, স্পর্শ করো পবিত্র আত্মা, এই মুহূর্তে স্পর্শ করো। এই মুহূর্তে এই প্রার্থনা তুমি শোনো, গ্রহণ করো প্রভু। শয়তানের শক্তি প্রত্যেকের দেহ ছাড়া এই মুহূর্তে বেরিয়ে যাক যিশু নামেতে। সমস্ত বাড়ি থেকে শয়তানের শক্তি বেরিয়ে যাক যিশু নামেতে। এই দেহ পবিত্র আত্মার মন্দির, শয়তানের শক্তিকে এই মুহূর্তে ধ্বংস করি।
Holy Ghost fire of the name Jesus, hallelujah. পবিত্র মঙ্গলময় প্রভু যিশু পবিত্র মহানামেতে স্পর্শ করো, প্রত্যেকের জীবনকে তুমি আলোকিত করো। সমস্ত অন্ধকারের শক্তি, দুষ্ট আত্মা, মন্দ আত্মা প্রত্যেকের জীবন থেকে এই মুহূর্তে ক্যান্সেল হলো বলে বিশ্বাস করি। তুমি দয়াবান প্রভু, তুমি করুণাময় প্রভু, তুমি ক্ষমা করেছো, তার জন্য ধন্যবাদ। তোমার পবিত্র লহু দিয়ে প্রত্যেকটা সন্তানের জীবনে তুমি শুচি করে, শুদ্ধ করো, স্বর্গদূত দিয়ে ভরিয়ে রাখো প্রভু গো। সমস্ত বিপদ থেকে রক্ষা করো, সমস্ত অর্থ ভাণ্ডার আশীর্বাদ করো, খাদ্য ভাণ্ডার আশীর্বাদ করো। প্রত্যেকের জীবন তুমি পরিবর্তন করে দিয়েছো, আমি বিশ্বাস করি। মৃত্যু পর্যন্ত বিশ্বাস করে যেন ধরে থাকতে পারি, সেই তুমি আশীর্বাদ করো, যেন শয়তান আমাদেরকে না বার করে নিয়ে যায়। সেই শয়তানের শক্তির ওপরে আমরা বিজয় লাভ করি যিশু নামেতে। এই মুহূর্তে প্রত্যেকটা সন্তানের জীবনে তুমি তোমার রক্তমাখা হাত রাখলে বিশ্বাস করি। প্রত্যেকের মনের প্রার্থনা তুমি শুনেছো, উত্তর দিয়েছো, তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে তুমি স্পর্শ করো, স্পর্শ করো, স্পর্শ করো, পবিত্র আত্মা এই মুহূর্তে স্পর্শ করো। প্রভু যিশু, তুমি এই মুহূর্তে দয়া করো, প্রত্যেকের জীবনে তোমার অলৌকিক হাত রাখো প্রভু, সমস্ত সমাধান তুমি করে দাও প্রভু। সমস্ত বন্ধন তুমি এই মুহূর্তে ভেঙে দাও যিশু নামেতে। আবালা ভাই, শিয়াবালা ভাই, রাজা রাখে আবার, হালেলুয়া। পবিত্র মঙ্গলময় প্রভু যিশু, এই মুহূর্তে স্পর্শ করো, পবিত্র আত্মা এই মুহূর্তে স্পর্শ করো প্রভু। এই মুহূর্তে তুমি দয়া করো, প্রত্যেকটা সন্তানের প্রতি দয়া করো। সমস্ত অন্ধকারের শক্তি এই মুহূর্তে ক্যান্সেল হোক যিশু নামেতে। স্পর্শ করলে প্রভু আমি বিশ্বাস করি তোমার পবিত্র হাত দিয়ে তুমি এই মুহূর্তে শুচি শুদ্ধ করলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি প্রত্যেকের প্রার্থনা আমেন দিলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই প্রার্থনা তুমি স্বর্গরাজ্যে পৌঁছে দিলে, আজকের এই বিশেষ প্রার্থনা তুমি স্বর্গরাজ্যে পৌঁছে দিয়েছো, প্রত্যেকের উত্তর দিতে শুরু করেছো, তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সমস্ত ধন্যবাদ, সমস্ত গৌরব, সমস্ত প্রশংসা প্রভু তোমায় দিই প্রভু। সমস্ত কালা জাদুর আত্মা প্রত্যেকের বাস্তব থেকে ক্যান্সেল হোক যিশু নামেতে। সমস্ত অন্ধকারের শক্তি ক্যান্সেল হোক যিশু নামেতে। সমস্ত মন্ত্রতন্ত্র আত্মা ক্যান্সেল হোক যিশু নামেতে। স্পর্শ করো প্রভু, তুমি দয়া করো, করুণা করো, কৃপা করো। আজ নত হই, নম্র হই প্রভু। আজ জানতে অজান্তে অনেক ভুল পাপ অপরাধ করে ফেলি প্রভু, তুমি সেই পাপের ক্ষমা করে দিয়েছো, বিশ্বাস করি প্রভু। আজ এই মুহূর্তে তোমার পবিত্র আত্মায় পূরণ করেছো, তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি সঙ্গে আছো, সাথে আছো, বিশ্বাস করি। আজ প্রত্যেকের প্রার্থনা তুমি শুনলে, উত্তর দিলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বিশ্বাস সহকারে এই প্রার্থনা আমি প্রত্যেকের জন্য দু হাত পেতে দয়া ভিক্ষা চাইলাম। Amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু। Hallelujah, hallelujah. ও ধন্যবাদ হোক, ও প্রশংসা হোক, ও গৌরব হোক। প্রথম থেকে তুমি প্রত্যেকের প্রার্থনা শুনেছো, উত্তর দিয়েছো, তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় যিশু, হালেলুয়া।